বন্ধুরা, পরোটা তো অনেক রকমের খেয়েছেন, ফুলকপির পরোটা, বাঁধাকপির পরোটা, মটরশুঁটির পরোটা, মুগ ডালের পরোটা, অনেক পরোটাই হয় বা করেও খেয়েছেন আপনারা। আজ আমি তৈরি করব মূলোর পরোটা। তো নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি একটি নতুন সুন্দর ভিডিও তৈরি করছি। তো চলুন আসুন, আপনারা দেখতে থাকুন, আমি আগামী পর্যায়ে চলে যাচ্ছি। তো এখানে আমি নিয়েছি প্রায় হাফ কেজি মূলো, লাল মূলো, সাদা মূলোটা আমি পাইনি, লাল মূলো। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। আমি একদম ছোট যে গ্রেটারের ইয়েটা থাকে সেটা দিয়েই করেছি, করে তারপর একটু জল ঝারিয়ে নিয়ে তারপরে আবারও নুন একটু মাখিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিটের জন্য। তারপর ওটাকেও আবার চিপে ভালো করে জলটা ঝেড়ে তুলে রেখেছি। তারপর নিয়েছি এখানে হাফ কেজি পরিমাণের ময়দা এবং হাফ কেজি আটা এবং ময়দা, আড়াইশো ময়দা আড়াইশো আটা, দুটোকে মিক্সড করে একটু নুন দিয়ে দিয়েছি এক স্পুন জোয়ান, একটু হাতে ক্রেশ করে সাদা তেল দুই চামচ, নুন আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে এটাকে আলতো করে একটু মিশিয়ে তারপর প্রয়োজন মতো জল দিয়ে একটা ডো তৈরি করে রেখেছি। তারপর এবার এখন আমি পুরটা বানাবো। গ্যাসে একটা কড়াই বসিয়ে একটু সর্ষের তেল দিয়েছি দেড় টিস্পুন, দিয়ে দিয়েছি একটু কালো জিরে, তারপর দিয়েছি একটু হিং, দিয়ে একটু গরম হওয়া পর্যন্ত দুই তিন সেকেন্ড পর্যন্ত নেড়ে তারপর যেটা আমি নুন জল ঝারিয়ে যে মূলোটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে যেহেতু আগে নুন দিয়ে মাখা ছিল সেহেতু বুঝে নুনটা দেবেন। তারপরে দেব হলুদ, দেব হাফ টি স্পুন হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো অল্প একটু, তারপর দেব হাফ টি স্পুন আমচুর পাউডার। দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করব, কষাবো। কষিয়ে যখন ফ্রাই মতো হয়ে যাবে আর দিব দু থেকে তিনটে কুচানো কাঁচা লঙ্কা এবং হাফ টি স্পুন দিব গ্রেটেড আদা। এটাও সামান্য একটু তেলে নেড়ে তারপর আমি দিয়ে দেব। দিয়ে এরকম ভালো করে কষিয়ে ভালো করে দুই তিন সেকেন্ড পর পর একটু নেড়ে চেড়ে এরকম যখন ভাজা ভাজার মতো হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। তারপর আমি চলে আসছি সরাসরি। আর তারপরে নাড়ার আগে, নামানোর আগে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। তারপর সরাসরি চলে আসছি ডোয়ের কাছে। ওইখান থেকে কয়েকটা লেচি কেটে আমি কী করব, যে প্লেটে তুলে রেখেছিলাম পুরটা মূলার, ওইটা দিয়ে দেব। লিচির ভিতরে একটু রুটির আকার শেপে করে তারপরে এটা ভিতরে দিয়ে আমি এটাকে সুন্দর করে পরোটার মতো করে বেলে নেব। বেলে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটাকে একটু গরম হতে দিয়ে তারপর আমি একটা একটা করে পরোটা এরকম দিয়ে দিব। খুব ঠান্ডা তাওয়াতে বা চাটুতে আপনারা পরোটাটা ভাজবেন না, তাওয়াটা যেন একটু মিডিয়াম গরম থাকে সেই অবস্থায় পরোটাটা ভাজবেন। তো দু উপর এবং নিচ দুটো সাইডই যখন একটু সেঁকা হয়ে যাবে হাফ, তারপরে আপনারা ঘি, তেল বা বাটার যেটাই হোক দিয়ে সেঁকবেন। আমি এখানে প্রত্যেকটা পরোটাই ঘিতে ভেজেছি। তো এইভাবে একটা একটা করে পরোটা ভেজে যখন হাফ ফ্রাই হয়ে যাবে তারপর আমি ঘি দিয়ে একটা একটা করে সব পরোটা আমি নামিয়ে নিব বা ভেজে তুলে নেব। তো এইভাবে আমার সমস্ত পরোটা আমি একটা একটা করে সুন্দর করে বেলে ভেজে তুলে নেব। তারপর আমার পরিবেশন করার জন্য এই পরোটাগুলো রেডি হয়ে যাবে। আমি এখানে ডাল তড়কা আর মিষ্টির সঙ্গে পরোটাটা আর কুচনো স্যালাড দিয়েও কিছু এটা সার্ভ করেছি। তো আপনারা চাইলে যে কোনো রকমের গ্রেভি দিয়ে বা এমনিতেও কোনো গ্রিন চাটনি বা টমেটো কেচাপের সঙ্গেও এটা খেতে পারেন। তো এইভাবে আমি পরিবেশন করেছি। তো দেখলেন বন্ধুরা কি সুন্দর সহজেই এই পরোটা বানিয়ে ফেলা যায় বাড়িতে। তো আপনাদের যদি ভিডিওটা দেখে সত্যি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, অবশ্যই কমেন্ট করবেন। আর এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আরও একবার জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই আপনারা আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমার আপলোড করা যে নিউ ভিডিওগুলি এটার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো দেখুন আমার পরোটাগুলি কি সুন্দর দুর্দান্ত হয়েছে, ফুলেছে এবং খুব সুন্দরভাবে দুইটা সাইডই খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে সেঁকা হয়ে গেছে। তো এইভাবে একটু ধৈর্য ধরে পরোটাগুলো সুন্দর করে আস্তে আস্তে বেলে এবং সেঁকে যদি নেওয়া যায় তাহলে খেতে তো দারুণ হয়, দেখতেও কিন্তু অপূর্ব হয়।
তো আশা করব আমার এই পরোটার রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো এইভাবেই যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে এটা বানিয়ে খাবেন এবং খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর দেখুন পরোটার ভেতরটা আমি এইভাবে একটু কেটে দিয়েছি, পুরটা কিভাবে সুন্দর করে পুরো পরোটার মধ্যে চাড়িয়ে গেছে। তো আজ আসছি, আমি আবার আসব নতুন ভিডিও নিয়ে নতুন সময়ে আপনাদের জন্য। আরও একবার ধন্যবাদ।